হাই বন্ধুগণ, আমরা আসছি কোচবিহার মেলায়, আপনারা আসবেন, আনন্দ হবে, খুব মজা হবে।
আমার ফাঁকশালি গল্প।
এই যে সেলিব্রিটি যাচ্ছে ঘুরতে,
কোথায় যাচ্ছি সেটা বলো।
ও যাচ্ছে ঘুরতে।
আবার ব্যঙ্গ করার স্বরে। তো দেখলে বন্ধুরা, এই যে আমার বরকে মানে কি বলবো, ওকে বললাম একটু করো তো, ব্লগ করো তো, আজকে যাচ্ছি এক জায়গায়, তো ব্লগটা করো।
তো ফাইনালি রেডি হয়ে নিল, এবার যাচ্ছে। হুম,
তো যেই ওকে হাতে ক্যামেরাটা দিলাম, ও ফাজলামো মারা শুরু করলো। ও পছন্দই করে না ব্লগ ট্লগ করা, ক্যামেরার সামনে আসলেই ও আবল তাবল বকা শুরু করে, আর সেই জন্য আমারও করা হয় না।
তো যাওয়া হচ্ছে এখন গোবিনহাট।
তো আমরা আজকে কেন রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা তোমরা ব্লগটা কন্টিনিউ করো, দেখতে পাবে।
না
খুব একটা মানে ভালো একটা জায়গায় যাচ্ছি, একটা পীর বাবার মেলায়।
না
আর সেদিন প্রচুর ঠান্ডা ছিল, তার জন্য জ্যাকেট ট্যাকেট পরে নিলাম দুজনে, কারণ বাইকে করে এতটা রাস্তা যাব।
क्या औकात दिखा रहा है, জলদি पहनो না।
তো চলো বন্ধুরা, ব্লগটা কন্টিনিউ করে, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
औकात से आ गया अभी,
ও টুপি হয়ে গেল তো না, সুন্দর কিন্তু জিনিসটা, যেভাবে খুশি।
अभी औकात में आ गया। अभी देख सकते हैं हम लोग औकात में आ गया अभी ऐसे।
তো বন্ধুরা, আমরা যেখানে যাচ্ছি সেটা সেখানে একটা মাজার আছে আর কি। মূলত এটা হচ্ছে মুসলিম ধর্মেরই একটা অনুষ্ঠান, কিন্তু এখানে মুসলিম হিন্দু মুসলিম সেরকম কোনো ব্যাপার নেই, সবাই জাতি ধর্ম নির্বিশেষে সবাই সেখানে যায়, যার যার মনের আস্থা আর কি যায়। আমাদেরও মনের আস্থা আছে, সেই জন্য আগেও দুবার গেছি, এবার নিয়ে মনে হয় তিনবার হবে। তো যাচ্ছি সেই জন্য ভালো লাগে গিয়ে। আর এই যে দেখতে দেখতে কিন্তু আমরা এখানে চলে আসলাম, নদী পার হয়ে শর্টকাটে যাব বলে এদিক দিয়ে আসলাম। এসে দেখি এখানে নৌকায় মানে লোকা লোকজন আর কি পারাপার হচ্ছে এদিকে, ব্রিজ নেই যেহেতু, তো বাইকও আমরা এই নৌকাতে করে পার করতে হবে আমাদের। তো দেখা যাক কি হয়।
রোদ্দুর থাকলে বেশ ভালো লাগতো না,
আর বন্ধুরা, এই যে নদীর পাড়ে এসে আটকে গেলাম, ওই পাশ থেকে নৌকাটা যখন আসবে তখনই আমরা উঠতে পারবো আর কি, একটাই নৌকা এখানে। তো ওই যে নৌকা আসার অপেক্ষা করছি আর কি। আর দেখতে এত ভালো লাগছিলো তোমাদের কি বলবো, ফার্স্ট টাইম এরকম আর কি অভিজ্ঞতা।
কি সুন্দর হয়েছে। হ্যাঁ,
এর আগেও নৌকায় উঠেছি, কিন্তু এতজন একবারে পারাপার কখনো হয়নি।
কি ভালো লাগছে না দেখতে।
যাই হোক, খুব ভালো লাগবে, ফার্স্ট টাইম উঠবো, দেখা যাক। ভয়ও লাগছিলো আর কি, বাইকে করে যাওয়া আর কি রিস্ক হয়ে যায় আর কি। তো এই যে নদীর চারপাশটা এরকম।
ভয় পাচ্ছ? ভয়।
হিন্দি আসছো কোনোদিন?
হ্যাঁ, কত আসছি আমি এখানে পাশে স্কুলে পড়তাম।
আর তোমরাও হয়তো ফার্স্ট টাইম এরকম দেখছো, অনেকেই অনেকেই দেখেছো, যারা গ্রামে থাকো, গ্রামের সাইডের দিকে তারা তো জানোই, যারা শহরে থাকে তারাই আর কি এগুলো মিস করে। তো দেখো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আনলোডিং হচ্ছে নৌকো থেকে মানুষজন, সাইকেল, এরপর ওরা আনলোডিং হলে আমরা আপলোড হব আবার। তো দেখো কি করে আমরা যাই।
এই যে পার, এই যে এটা, এটা বের হওয়াটা মানে একটু ভয়ের, বুঝলা, ওই সরে যায় বুঝছো, ওটা একটু ঠিক করে দেখে করবা।
যাও যাও তুমি যাও, প্রণাম করে যাবা, প্রণাম করে। সব কিছু খালি আর কি। আসতে যাও, আস্তে আস্তে, এই আস্তে, এই আস্তে রে ভাই। আরে তুমি নামো, বাইকের থেকে নামো, তুমি বাইক থেকে নামো। আমার প্রচুর ভয় লাগলো। আস্তে আস্তে। আমি কি যাবো না পরে যাবো? কাকা যাবো নাকি পরে? পরে নিবা, একবারে যাবে? মুই যে ভারী, তাহলে উঠি। পরে বাবা মা মাঝখানে যাই, আমি পরে যাই নালে।
ও বাইকে ধরো, বাইকে ধরো, বাইকে ধরো।
হুম, আস্তে আস্তে নিগাও কাকা।
উপায় তো নেই বন্ধুরা, উঠতেই হবে। ভয় ভয় করে আমিও উঠে পড়লাম।
হাই, ভারী গাড়ি নিয়ে নৌকা পার।
জীবনে ফার্স্ট অভিজ্ঞতা না এরকম, এরকম এরকম অভিজ্ঞতা ফার্স্ট।
হ্যাঁ ঠিক, আমি তো আগেও গেছি।
আমি এমনি গেছি বাইক নিয়ে, এভাবে যাইনি।
আর আমরা কিন্তু অনেকগুলো মানুষ উঠেছি, তিনটা বাইক আরও কয়েকজন মিলে। তো প্রচুর মানে হ্যাভি হয়ে গেছে, আর ভয়ই লাগছিলো মাঝ দরিয়ায় গিয়ে যদি কিছু হয়ে যায়। তো যাই হোক, ঠাকুর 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 করে আমরা ওই পারে কিন্তু চলে যাচ্ছি।
কন্ট্রোল করা এখানে তো ভাইব্রেশন
তো জীবনের ফার্স্ট অভিজ্ঞতা হলো আমার জীবনে, ভীষণ ভালো লাগলো আমার এই অভিজ্ঞতাটা, মনে থাকবে আর কি।
মাছ ওই যে, মাছ দেখো, মাছ দেখো, ইস কত বড় মাছ।
বড় মাছ।
হ্যাঁ
হ্যাঁ মাছগুলো দেখা যাচ্ছে।
হুম, ওই যে, ওই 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 যে, এই যে, এই যে, এই যে, অনেক কটা রে, দারুণ লাগতেছে না? সব বলে নিয়ে
এখানে কিন্তু হড়বড়ি করো না, ওরা আগে যাক, আস্তে আস্তে যাও।
না না না, আগে উঠুক, তা উনি আগে ব্যালেন্স করে নাও। দাঁড়াও দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, রশি লাগাতে দিলে আমি লাগাচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ আমি নামি, দাঁড়াও।
রশি কই?
দাঁড়াও নামো,
এখানে খুব হড়বড়ি করো না, হ্যাঁ পিছায় যায়, আমি দেখছি।
নাই, চলো।
তোমার স্ট্যান্ডটা উঠাও, স্ট্যান্ড উঠাও। এখানে কিন্তু হড়বড়ি করো না,
হ্যাঁ দেখ করলাম।
একবারে পার হও। আবার ইয়ে করতে হবে,
যাক, ভালোভাবে ওই পার থেকে এই পারে কিন্তু চলে আসলাম। আর এই পারাপারের জন্য ওই কাকু, ওই কাকুটা আর কি কুড়ি টাকা করে নেয়।
দেখি না।
তো তারপরে দেখো এক এক করে সবাই নেমে যাচ্ছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাপারটা দেখলাম, ভালোই লাগলো। তো এখান থেকে আমরা শর্টকাট নিলাম বলে এখন তাড়াতাড়ি আমরা চলে যাব যেই জায়গাটাতে যাচ্ছি।
ঘুরে গেলে হয়তো আমাদের আরও সময় লাগতো।
কত দিব?
তো এই যে শর্টকাট নিলাম, কিন্তু একটু রিস্ক হয়ে
বিশ টাকা? নাই খুচরা টাকা পনেরো টাকা আছে, নিবা পনেরো টাকা? যাওয়ার সময় দিব নি তাহলে, তুমি তো থাকবা যাওয়ার সময়।
কটা পর্যন্ত আছে? আজকে তো মেলার দিন।
কি দারুণ না? আমি সেই ভয় পাইছিলাম ভাই, ঠাকুর ঠাকুর করে আসলাম। আরেকবার ঘুরতে আসবো। হ্যাঁ
লোহার নৌকায় মনে আছে?
কাকা কয়টা অব্দি আছেন? রাত্রি সাড়ে আটটা অব্দি।
হ্যাঁ চলে আসবো, অবশ্যই নিয়ে আসবো।
তো দেখো নদীটা আগে এই দিকে ছিল, বাঘ ঘুরে গেছে এদিকে। হুম
চলো উঠু উঠু, লেট।
ঠাকুর ঠাকুর করে এই বারটা এখন উঠে পড়ি। বারটা অনেক উঁচু, দেখতেই পাচ্ছ। তো এই বারটা উঠে গেলে আর ওই পাঁচ দশ মিনিট লাগবে এখান থেকে বাইকে করে আর কি। তো বাসের থেকে উঠে এই যে গ্রামের আঁকা বাঁকা রাস্তায় আমরা পৌঁছে গেলাম। এখান থেকে বেশিক্ষণ আর লাগবেই না, তো এখনই আমরা পৌঁছে যাবো আর কিছুক্ষণের মধ্যেই। আর দেখো এই রাস্তাটা এত ভালো লাগছিলো দেখতে।
না একদম তাড়াহুড়ো রাস্তা।
তো আমরা এই রাস্তা না গিয়ে এই পাশ দিয়ে গেলাম, এই পাশে যাওয়া যেত হয়তো, তো আমাদের অতটা চেনাশোনা ছিল না বলে এইদিকে ঢুকলাম। আর দেখো এই যে অনেকেই কিন্তু বাইক নিয়ে ওখানে গেছিলো আর ফিরে আসছে এখন। আর এই যে দেখো আমরা কিন্তু চলেই এসেছি। আর এই রাস্তায় এত ভিড়, এই মানে ঢোকার গেটটাতে প্রচুর ভিড়। তো মেন গেটে ঢোকার আগে ওখানে আবার বাইক নিয়ে যেতে দেয় না, সেই জন্য এই যে বাইকটা পার্কিংয়ের জন্য আসলো। দেখতে পাচ্ছ মাঠে কি ভিড়, চারিদিকে বাইক গাড়ি টাড়ি দিয়ে একদম একাকার অবস্থা। তো এই যে মেন গেট এটা, এটা দিয়ে এখন আমরা যাব। এখান থেকে এর পরের থেকে আর বাইক নিয়ে যেতে দিচ্ছিল না। তো যাই হোক আমরা বাইকটা রাখলাম ওখানে, এই যে ঢুকে পড়লাম। তো ঢোকার পরেই দেখো রাস্তার ধারে ধারে সারি সারি বিভিন্ন রকমের দোকান, খুব ভালো লাগছিলো দেখতে। আর এখানে এই যে এখান দিয়ে সব হচ্ছে পীর বাবার হচ্ছে যা লাগে আর কি দানের জন্য সব কিছু আছে। তো আমরা গিয়ে প্রথমে দেখলাম এই মসজিদটা নতুন করে হয়েছে, আগে এতটা মানে সুন্দর ছিল না, কমপ্লিট হয়েছে আর কি, আগে বানাচ্ছিল আগেরবার এসেছিলাম যখন, তো এবার দেখি কমপ্লিট হয়ে গেছে। তো আসার পর ওই যে ও হাত পা এখানে ধুয়ে ওখানে পীর বাবার ওখানে ধূপকাঠি জ্বালিয়ে দিতে হয়। তো ধূপকাঠি জ্বালিয়ে জ্বালিয়ে দেওয়ার জন্য এখান থেকে ধূপকাঠি, নকুলদানা সব কিছু নিল আর কি। তো ধূপকাঠিটা ওখানে জ্বালাবে, আমি এই আমিও সাইডেই ছিলাম। তো এই যে দেখো অনেকেই জ্বালাচ্ছে এখানে। এখানে না হিন্দু ধর্ম নির্বিশেষে সবাই আসে, যার যার মনের আস্থা। এখানে এসে যা প্রার্থনা করা হয় তাই নাকি মানে পূরণ হয়, সত্যিই পূরণ হয়। আমি নিজে তার প্রমাণ পেয়েছি, এর জন্যই আমরা বারবার প্রত্যেকবার আসার চেষ্টা করি আর কি। যবে থেকে আর কি এই এখানকার মানে খোঁজ আমরা পেয়েছি তবে থেকে আসি। আর এই এরকমই আর একটা মেলা হয় আমাদের এখানে জলপাইগুড়ি হলদিবাড়িতে, ওইখানেও কিন্তু প্রচুর ভিড় হয়, বিভিন্ন জায়গার থেকে লোকজন আসে দূর দূরান্ত থেকে। তোমরা ভিড় দেখে হয়তো বুঝতেই পারছিলে। তো যাই হোক আমাদের ওখানে প্রার্থনা করা হয়ে গেছে, তারপর এখানে আমরা চলে আসলাম। এখানে এসে ও নাকি জিলাপি খাবে, তো ওই যে জিলাপি টেস্ট করে দেখলো, ভালোই লাগছিলো ওর, তার জন্য বেশি করে নিয়ে নিল।
তো ওখানে খাচ্ছে আর আমি এখানে ভিডিও করছি আর কি। এই যে দেখো কি সুন্দর করে এগুলো ফেলছে না, কি ভালো লাগছে দেখতে। তো তারপর বাড়ি যাওয়ার পথেই এই দোকানটা চোখে পড়লো। আর এই ফুল গাছের দোকান দেখে আমি তো নিজেকে ঠিক রাখতে পারি না, আমার মনে হয় সব কিছু তুলে নিয়ে যাই, কিন্তু নিয়ে রাখবো কোথায়, লাগাবো কোথায়, যেহেতু বাড়িঘর এখনও আমরা করতে পারিনি, যখন হবে তখন নিব হয়তো, দেখা যাক ভগবান কি করে। তো যাই হোক, এই ইনডোর প্ল্যান্টগুলো ভালো লাগলো, তাই এই দুটো নিলাম আর কি।